প্রাক্তন রাষ্ট্রপতি তথা জঙ্গিপুরের সাংসদ প্রণব মুখার্জির প্রয়াণ দিবস উপলক্ষে মুমূর্ষু রোগীদের কথা ভেবে প্রণব মুখার্জি মহাশয়ের পুত্র তথা জঙ্গিপুরের প্রাক্তন সাংসদ অভিজিৎ মুখার্জির ব্যবস্থাপনায় সোনাটিকুড়ি দেউলির বাসভবনে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন জঙ্গিপুর পৌরসভার চেয়ারম্যান মফিজুল ইসলাম, জঙ্গিপুর মহকুমার ডেপুটি ম্যাজিস্ট্রেট বিশ্বনাথ সাহা, জঙ্গিপুরের প্রাক্তন সাংসদ অভিজিৎ মুখার্জি সহ আরও বিশিষ্ট ব্যক্তিগণ। এদিন বিএসএফ জওয়ান সহ বেশ কিছু আর্মি রক্তদানে অংশগ্রহণ করেন। প্রায় 90 জন রক্তদান করেন।
রাষ্ট্রপতি তথা সাংসদ ছিলেন, তার প্রয়াণ দিবস, এই রক্তদান শিবির হয়েছে, কি বলবেন?
দেখেন, আজকে আমাদের জঙ্গিপুরের সংসদ ছিলেন উনি, মানে আমরা তখন ওনার সঙ্গে ছায়াসঙ্গীর মতন ঘুরেছি আমরা। উনি খুব একটা ভালো মানুষ ছিলেন, মহান ব্যক্তি ছিলেন। তো আমি ওনাকে খুব কাছ থেকে দেখেছি। তাই আজকে ওনার চতুর্থ বর্ষ মৃত্যুর ইয়ে হচ্ছে, ব্লাড ক্যাম্প হচ্ছে, এটাই মানে তৃতীয় বর্ষ হচ্ছে। তাই আমাকে আমাদের মাননীয় অভিজিৎ বাবু ডেকেছিলেন যে আপনি অবশ্যই থাকবেন। তাই আমি এসে খুব নিজেকে গর্বিত মনে করছি যে এইসব প্রোগ্রামে মানে আসা। তো আমি খুব মানে নিজেকে খুব বড় মানে ধন্য মনে করছি।
রক্তদান নিয়ে কি বলবেন?
আর রক্তদান তো ধরেন কি, রক্তদান জীবনদান, এটা তো সবাই জানে। মানুষকে রক্ত যারা মানে ডোনার যারা, তারাকে এগিয়ে আসা উচিত, সমাজের এগুলো ভালো কাজ। আমরা তো বিভিন্ন জায়গায় রক্ত যাই, আমাদের জঙ্গিপুরে অবশ্য রক্ত মানুষ দেয়, রক্তের অভাবে মানুষ এখন খুব কম মারা যায়।
এনজিওগুলো যে রক্তদান করছে তাদেরকে কি বার্তা দিবেন? তারা যে অনেক বেকার ছেলেরা।
আজকে এনজিওগুলো নয়, এনজিওরা তো করছে, স্বাভাবিকভাবে আমি দেখছি এখন ব্যবসা প্রতিষ্ঠানও করছে, আমাদের 15 আগস্টে জাকির সাহেবও করেছে, আমাদের 20 নম্বর ওয়ার্ডে একটা ভালো অনুষ্ঠান হয়, সেখানে 200 মতন ব্লাড ডোনেশন হয়। তো আমি চাইবো মানুষকে এইসব কাজে এগিয়ে এলে রক্তের জন্য মানুষ মারা যাবে।
আজকে এই যে এটা
ভালো মানে একটা সাড়া পড়ে এখানে, এখানে এক আধশো ব্লাড ক্যাম্প মানে ডোনার হয়।
রক্তদান করে।
তো আমি চাইবো এরকম যাতে সর্বত্র হয়, সব জায়গাতে হয়।
ধন্যবাদ। রাষ্ট্রপতি তথা সাংসদ জঙ্গিপুরে ছিলেন, তার প্রয়াণ দিবসে আজকে যে রক্তদান হচ্ছে, কি বলবেন?
যেটা এসডিও সাহেব বললেন সেটাই, যে মানুষের উপকারের জন্যে মানুষের উপকারের জন্যে অনেক রকমের প্রোগ্রাম করা যায়, তার মধ্যে বেস্ট হচ্ছে আমি যেটা মনে করি যে রক্তদান, যেটা বাবাও আমার সাপোর্ট করতেন, প্রয়াত রাষ্ট্রপতি যার কথা বললেন। ওনার পরবর্তীকালে এখানকার মানুষ দুবার আমাকে ইলেকশনে জিতিয়ে লোকসভায় পাঠিয়েছিলেন। সেই হিসেবে একটা কর্তব্যবোধ, কৃতজ্ঞতা তো থাকেই যে এই রক্ত এখানকার মানুষ, আমি অন্য জায়গায় না করে কেন এখানে করছি, উত্তরটা হচ্ছে সেটাই, এখানকার মানুষ ওনাকেও এবং আমাকে জয়টিকা দিয়েছিলেন। সুতরাং এখানকার মানুষের যদি উপকার হয়, রক্তদান শিবির করলে রক্ত, এই যেটা বললেন এসডিও সাহেব, কোন গ্রুপের রক্ত, খালি একটাই হয় এখানে গ্রুপ, সেখানে কোনো জাত, ধর্ম, ধনী, নির্ধন কোনো রকমের বিচার হয় না। প্রয়োজনের সময় এই রক্ত খুব কাজে লাগে, বিশেষ করে হাইওয়ের ধারে অনেক অ্যাক্সিডেন্ট হয় এবং রক্তক্ষয়, তখন রক্তটা খুব প্রয়োজন হয়। সেই জন্যে এখানে এই রক্তদান শিবির অর্গানাইজ করাতে আমার মনে হয়েছে যে এটা এখানকার মানুষের প্রতি একটুখানি আমরা সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারলাম। এবং আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো এসডিও সাহেবকে, চেয়ারম্যান সাহেবকে, আমার পুরনো সাথী মফি ভাই, ওনারা এসেছিলেন এখানে, এসডিও সাহেব এসছেন। এনাদের দেখে আরও কিছু লোক হয়তো আসবেন এবং এনকারেজ হবেন, ব্লাড দেবেন। যতই ব্লাড দেবেন, 6 মাস পর পর আপনি দুবার করে দিতে পারেন, তাতে কোনো ক্ষতি বিশেষ হয় না। আর যারা যারা এখানে এসছেন, এমডিআই থেকে এসছেন, তারপরে নবগ্রাম ক্যান্টনমেন্ট থেকে ছজন ফৌজি ভাই এসেছিলেন, আরও হয়তো আসতো, কিন্তু ওদের মুভমেন্ট অর্ডার আসার জন্যে এই টিমটা বেরিয়ে যায়। তারপরে পুলিশের কিছু আছেন, প্লাস লোকাল আছেন, অনেক কাউন্সিলর এসছেন নলহাটি থেকে, বীরভূম থেকে, দূর দূর থেকে, নবগ্রাম থেকে এসছেন, খড়গ্রাম থেকে এসছেন, আরও আসবেন বেলডাঙ্গা থেকে, সাগরদিঘি থেকে এসছেন, সব বিভিন্ন জায়গা থেকে সব এসছেন। এই প্রণববাবুর প্রতি সম্মান জানানোর জন্যে ওনার চতুর্থ বার্ষিকী, মৃত্যুবার্ষিকীতে এই রক্তদান অনুষ্ঠানে রক্ত দিয়ে ওনাকে সম্মানও জানালেন এবং আমিও ওনাদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যেভাবে আপনারা এরকমভাবে সহযোগিতা করেছেন। এরকম সহযোগিতা যদি পেতে থাকি, শুধু আমার এখানে না, যারাই করবে সেখানেই যদি আপনারা রক্তদান অনেক।
আজকে যে আমাদের যে প্রয়াত রাষ্ট্রপতি সাংসদ ছিলেন, তার যে রক্তদান হচ্ছে, কি বলবেন?
যিনি, যার উদ্দেশ্যেই আজকে রক্তদান করা শিবির করা হয়েছে, তিনি আমাদের সকলের মাথার উপর। তিনি যেমন শ্রদ্ধার আসনে আসীন ছিলেন, তিনি চলে যাবার পরও কিন্তু আজও ঠিক তেমনভাবেই আমাদের কাছেই অত্যন্ত প্রিয়, অত্যন্ত শ্রদ্ধার ছিলেন। তবে রক্তদান নিয়ে একটা বলি, রক্তদান নিয়ে অনেক কথা হয়, অনেক মেডিকেল টার্ম ইউজ করা হয়। আমি নন মেডিকেল পার্সন হিসেবে বলছি, রক্ত তো আমরা তৈরি করতে পারি না, রক্ত আমাদের জীবনকে আমাদের দান করে। কত মুমূর্ষু রোগী, যারা একটুখানি রক্তের জন্য ছুটে ছুটে বেড়ায়, আজকে যে এই মহৎ অনুষ্ঠান হচ্ছে, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা দেখব, আমরা এই রক্ত কার কোথায় যাবে আমি জানি না, কিন্তু সেই অনির্দিষ্ট ওই ব্যক্তির কাছে রক্ত পৌঁছে যাবে, সেই মুমূর্ষু জীবনটা বেঁচে যাবে, এটাই আমাদের জীবনের সব থেকে পাওয়া। এই আশীর্বাদটা হয়তো আমরা দেখতে পাবো না, সেই অদৃশ্য আশীর্বাদ কিন্তু আমাদের জীবনকে অনেকখানি বড় করে দেবে, অনেকখানি ধন্য করে দেবে, অনেকখানি ঋদ্ধ করে দেবে। আজকে আমার পাশে মিস্টার মুখার্জি আছেন, তিনি বারবার বলেছেন, আমাদের মিস্টার চট্টরাজ কালকে অফিসে গিয়ে বারবার আমাকে বলেছেন, আমি এখানে আসার লোভ সামলাতে পারিনি, মানে আপনারা আমাকে ডেকেছেন, তার জন্য আমি কৃতজ্ঞ, আমি এসেছি বলে আপনাদের কৃতজ্ঞতা প্রকাশ করার কোনো জায়গা নেই। আমি নিজেকে ধন্য মনে করছি যে আজকে এই মহৎ অনুষ্ঠানে, এই রক্তদান শিবির অনুষ্ঠানে আজকে আমি আসতে পেরেছি, আপনাদের সকলের সামনে আমি নিজেকে রিপ্রেজেন্ট করতে পেরেছি, এটাই আমার কাছে সব থেকে বড় পাওয়া।
যুব সম্প্রদায়কে রক্তদানের জন্য কীভাবে কী বার্তা দেবেন?
যুব সম্প্রদায়কে সবসময়।